আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন জমজ বাচ্চা হয়েছে একটি দেশি গরু থেকে। শুধু যমজ বাচ্চা এটাই শেষ কথা নয়, বাচ্চাগুলো ব্রাহ্মা ক্রস, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট পিওর ব্রাহ্মা দেশি গরুতে দেওয়ার পরে বাচ্চা দুইটা হয়েছে। যমজ বাচ্চা পিওর দেশি গরু থেকে। অবিশ্বাস্য হলেও সত্য কথাটা। একটি ষাঁড় একটি বুকন। পর্যাপ্ত দুধ পাচ্ছে না বাছুর দুটো,
তোদের ফোন লাগা।
প্রচুর পরিমাণ দুধ চাহিদা থাকার পরেও কত কটি দুধ হয় তোর গরুর সাইনালো?
কে নি কর এদিক হইস না।
আইডিয়া নেই?
হ্যাঁ, এদিক হইস না, সব খেলাম তাই।
হ্যাঁ, এক কেজি,
বেশি
এক কেজির বেশি, দেড় কেজি, এই তো অবস্থা। শাইন কি দিছু পানির সাথে এলে? মার ভুসি, ফিট দে, ফিট ফিট কিভাবে দেওয়া লাগবে জানিস? পানির সাথে দিস না, খালি দে, গাবলাত করে দে।